আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলাতে। তো অরণখোলা হাটে আসে বেশ কিছু সেফ জোনের বাচ্চা চোখে পড়লো, সেগুলো আজকে দেখাবো, সেগুলোর জাতমান বয়স বিস্তারিত একটা তথ্য দেওয়ার চেষ্টা করব যে বকনার বাজার এখন কেমন যাচ্ছে অরণখোলা বাজারে, একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো, ব্যাপারীদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন, গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো
অরণখোলা হাটের সাথেই বাড়ি।
আজকে কতগুলো নিয়ে আসছেন ভাই?
আজকে আছে 12টা।
12টা গরু নিয়ে আসছেন। আর আপনার কাছে তো বেশিরভাগ সেফ জোনের বাচ্চা থাকে।
জি জি, আমি সেফজোনেরই ব্যবসা করি
এখন বাজারটা কেমন যাচ্ছে ভাই?
মোটামুটি।
কেনার মতো আছে?
হ্যাঁ, কেনার মতন আছে।
তো চলুন ভাই গরুগুলো দর্শকদের একটু দেখাই।
সিরিয়াল করে দেখেন।
ভিডিওর শুরুতেই ভাই আমাদের মাঝে একটা চমৎকার কিউট বকনা নিয়ে আসছেন, সাদা কালো কালারের। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। বয়সটা
বয়স আনুমানিক 7 মাস, সুস্থ সবল।
7 মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে। এটার দাম কেমন কাকা ভাই?
এটা চাওয়া 55,
55,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে, সম্মানীয় করবেন তাই তো?
হালকা কিছু।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আরেকটা কিউট বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, হলস্টেইন ফ্রিজিয়ান, একবারে জেনুইন তো হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, একদম জেনুইন।
এটার বয়সটা 7 মাস।
এটা আনুমানিক 7 মাস।
এটার দাম কেমন ভাই?
এটা চাওয়া 55।
55,000 টাকা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের তৃতীয় নম্বর মাশাআল্লাহ আরেকটা কিউট বাচ্চা নিয়ে আসছেন, ঠোঁট সাদা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার বয়সটা?
এটা 8 মাস,
এটা 8 মাস, 1 মাস বেশি আছে। এটা নিপেলটা মাশাআল্লাহ সুন্দর আছে, 4টা নিপেল 4 জায়গায়।
পাটতলা।
এটার দাম কেমন ভাই?
এটা চাওয়া 62,
62,000 টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে।
হালকা কিছু সুযোগ আছে।
সিরিয়ালের চতুর্থ নাম্বারটা দেখাবো, আরেকটা হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, তলাটা তো খুবই ভালো হয়েছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, গরুটাও ভালো।
এটার বয়সটা কেমন?
এটা আনুমানিক 9 মাস।
9 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ,
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাওয়া 65,000।
65,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে ভাই?
হ্যাঁ, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে। তো এটা সাইড করে দিয়ে পাশে দেখাচ্ছি আর একটা সুন্দর একটা বকনা মাশাআল্লাহ, এটা ফ্রিজিয়ান বকনা।
এটা ফ্রিজিয়ান,
এটার বয়সটা
আনুমানিক 9 মাস। বাট হ্যাঁ, একদম সুস্থ সব।
সম্পূর্ণ সুস্থ সবল আছে, বাটতলা তো চমৎকার হয়েছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটা চাওয়া 65,
চাওয়া 65, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু।
এটা সাইড করে পাশে আর একটা বড় সড়ো করে দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান, বাটতলা 4টায় আছে।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান,
এটার বয়সটা 9 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
আনুমানিক 9 মাস, সুস্থ সবল একদম।
দাম কেমন ভাই?
এটাও চাওয়া 65।
এটাও চাওয়া 65 মাশাআল্লাহ দর্শক দামটা রিজনেবল আছে, সাধ্যের মধ্যে। এটা সাইড করে পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, পাটতলাটাও খুব বড় ভালো।
এটা ফ্রিজিয়ান, খুব সুন্দর নিপেল হয়েছে তো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, খুব সুন্দর, গরুটাও ভালো।
এটার বয়সটা 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
এটা 10 মাস, সুস্থ সবল।
এটার দাম কেমন ভাই?
এটার দাম চাওয়া হচ্ছে 72,000 টাকা,
72,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
নিতে পারবে।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান, চারটা নিপেল চার জায়গায় আছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। পাঁচতলাগুলো।
এটার বয়সটা
এটার বয়স আনুমানিক 10 মাস।
10 মাস। এটার দাম কেমন?
এটাও 72।
এটা 72। দর্শক দেখতে পাচ্ছেন 72,000 টাকা দাম চাইলো ভাই। এটা সাইড করে দিয়ে পাশে আরেকটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, Holstein Friesian, red Friesian, Holstein Friesian আর রেড ফ্রিজিয়ান।
এটা Holstein Friesian, red Friesian, red Friesian. বাটতলাগুলো খুব সুন্দর।
চারটা নিপেল চার জায়গায় আছে। এটার বয়সটা 10 মাস।
আনুমানিক 10 মাস।
মাজাটা তো অনেক ভারী মাজা।
হ্যাঁ, অনেক ভালো গ্রোথের বাচ্চা।
এটার দাম কেমন ভাই?
এটা 72।
72,000 টাকা। দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
তো দুইটা প্যাকেজে এক জোড়া বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুবই তো কিউট জোড়াটা।
হ্যাঁ, এই জোড়া নেন, এই জোড়াটা ভালো। হ্যাঁ,
দুটার বয়স কেমন হবে ভাই?
এই দুটোর বয়স আনুমানিক 10 থেকে 10.5 মাস করে বয়স আছে।
10 থেকে 10.5 মাস বয়স আছে, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সুস্থ সবল।
দাম কেমন জোড়াটার দাম? ছোট্ট করে ভাই।
চাওয়া 1,60,000, বেচা কিনায় কম আছে।
চাওয়া 1,60,000,
80,000 করে চাওয়া দাম, বেচা কিনায় কম আছে।
বেচা কিনা কম বেশি করে বিক্রি হবে, তাই তো? তো আজকে তো এ পর্যন্তই ভাই।
জি,
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার সাথে, আমার ফোন নম্বর থাকবে, আমার বাসার ঠিকানা থাকবে।
নাম্বারটা বলে দিবেন।
01773 72 49 92।
01773 724992। এই নাম্বার ইমো আছে ভাই।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এই নাম্বারে ফোন দিলে তো আমার দর্শকেরা 10-5টা যা চাই দিতে পারবে।
হ্যাঁ, গরু দেখতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।